আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় শিক্ষার্থী, অর্থাৎ একটি গণিত সমাধান করব আজকে। আমরা যদি প্রশ্নের দিকে লক্ষ্য করি, লেখা আছে বিশ্বকাপ ক্রিকেটে 25 জন ব্যাটসম্যানের রান নিম্নে দেওয়া হলো। রানগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন 87, 85, 20 হতে হতে 31, 43, 31 পর্যন্ত দেওয়া আছে। আমরা যদি প্রথম প্রশ্নটি খেয়াল করি, প্রথম প্রশ্নটিতে লেখা রয়েছে তথ্যগুলোর প্রচুরক নির্ণয় করো। সময় আমাদের মাথায় রাখতে হবে সেটি হলো এইখানে যে রান সংখ্যা বা উপাত্ত বা সংখ্যা দেওয়া আছে সেখানে কোন সংখ্যাটি সর্বাধিকবার অর্থাৎ বেশিবার রয়েছে, একাধিকবার রয়েছে, অর্থাৎ তিনবার, চারবার, পাঁচবার, মানে সবচেয়ে বেশি সংখ্যকবার যে সংখ্যাটি রয়েছে সেটি হবে আমাদের প্রচুরক। তো আমরা সমাধানটি এখানে যদি খেয়াল করি, ক এখানে 55 আছে সর্বাধিক তিনবার। আমরা যদি এখানে লক্ষ্য করি এই জায়গায় আছে একবার, এই যে 55, আবার এই জায়গায় আছে একবার, দুইবার। আমরা এই জায়গায় যদি খেয়াল করি এই জায়গায় আছে একবার, সর্বমোট টোটাল তিনবার। 51 আছে দুইবার। আমরা যদি 51গুলো লক্ষ্য করি, 51 আমরা পাচ্ছি এখানে একবার, আমরা পাচ্ছি এইখানে একবার, অর্থাৎ দুইবার 51 রয়েছে এবং বাকি অঙ্ক বা সংখ্যাগুলো একবার করে আছে। সুতরাং প্রচুরক হলো 55, উত্তর 55। আমি সর্বোপরি এই কথাটাই বলবো, যে সংখ্যাটি সবচেয়ে বেশি সংখ্যক বার রয়েছে সেটি হলো প্রচুরক। আমরা যদি খ নম্বর প্রশ্নটি দেখি, এখানে লেখা আছে 15 শ্রেণী ব্যক্তি নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করে গাণিতিক গড় নির্ণয় করো। এখন আমরা সমাধান দেখব, অর্থাৎ আমাদের শ্রেণী ব্যক্তি গণসংখ্যা সারণী তৈরি করার জন্য আমাদের কি বুঝতে হবে সেটি হলো আমাদের মুখ্য বিষয়। তাহলে গণসংখ্যা সারণী তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম আমরা যদি এই ধরনের সংখ্যাগুলো দেখতে পাই, অর্থাৎ এই ধরনের সংখ্যাগুলো যদি অর্থাৎ এলোমেলো সংখ্যাগুলো আমরা যদি দেখতে পাই, তাহলে আমাদের সর্বপ্রথম কাজ করতে হবে কি, আমাদের পরিসর নির্ণয় করতে হবে। পরিসর নির্ণয় করার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এখানে সর্বোচ্চ সংখ্যা, এখানে সবচেয়ে বড় সংখ্যা যেটা সেটি লিখতে হবে। এটা আমরা চাইলে সর্বোচ্চ রানও বলতে পারি বা সর্বোচ্চ সংখ্যাও বলতে পারি। তো এখানে সর্বোচ্চ সংখ্যা হলো 87, মানে সবচেয়ে বড় সংখ্যা 87।
এরপরে সর্বনিম্ন রান, সর্বনিম্ন রান হচ্ছে এখানে সবচেয়ে কম রান করেছে সেটা হলো 15, এর চেয়ে কোনো ছোট সংখ্যা নেই। তাহলে এখানে আমরা সুতরাং সে অনুযায়ী পরিসর হলো সর্বোচ্চ রান বিয়োগ সর্বনিম্ন রান যোগ 1। তাহলে আমরা 87 থেকে 15 বিয়োগ করলে পাই 72, 72-এর সাথে 1 যোগ করলে হয় 73। তাহলে এটি হচ্ছে আমাদের পরিসর। তাহলে এই পরিসর থেকে আমাদের শ্রেণী কয়টি হবে সেটি বের করতে হবে। সে অনুযায়ী শ্রেণী ব্যাপ্তি 15 প্রশ্ন বলে দেওয়া আছে। শ্রেণী ব্যাপ্তি 15 নিয়ে শ্রেণী সংখ্যা নির্ণয়ের জন্য আমাদের কাজ করতে হবে, পরিসর উপর লিখতে হবে ভাগ আমাদের শ্রেণী ব্যাপ্তি যত হবে তত দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ পরিসর হলো 73 আর হচ্ছে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 15, 15 দিয়ে 73কে ভাগ করলে আমরা পাবো 4.87। তাহলে আমরা এটিকে আমরা পূর্ণ সংখ্যা নিয়ে গেলে সর্বসম 5, অর্থাৎ এখানে যদি কখনো 4 দশমিক আসে তাহলে লিখতে হবে 5, যদি 3 দশমিক আসে দশমিকের পরে সংখ্যা থাকে তাহলে লিখতে হবে 4, আর যদি 5 দশমিক আসে তাহলে লিখতে হবে 6। আশা করি আমরা সেটি বুঝতে পেরেছি। গণসংখ্যা নিবেশন সারণী সেটি আমাদের বুঝে আসছে যে আমাদের 5টি শ্রেণী করতে হবে। তাহলে আমরা শ্রেণী করলাম 1 2 3 4 5, 5টি শ্রেণী করলাম। প্রথমটিতে আমরা শ্রেণী ব্যক্তি, মধ্যমান, টালি, এরপরে গণসংখ্যা, এরপরে হচ্ছে FI XI। তাহলে আমাদের কলাম হবে মোট 5টি, 1টি 2টি 3টি 4টি 5টি। তাহলে আমাদের সর্বপ্রথম প্রথম শ্রেণীতে সর্বনিম্ন সংখ্যা ছিল আমাদের বা সর্বনিম্ন রান ছিল 15। তাহলে এখান থেকে আমরা 10 অবধি গুনবো, অর্থাৎ 15 অবধি গুনবো, যেহেতু আমাদের শ্রেণী ব্যক্তি 15 রয়েছে। তাহলে আমরা যদি গুণা শুরু করি 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29। তার মানে আমাদের 15টি গুনলে 29 অবধি রয়েছে। এভাবে 29-এর পরে হবে 30, 30 থেকে 15 পর্যন্ত সংখ্যা হয়, 15-এর সংখ্যা হতে গেলে 44 হতে হবে। এরপরে হবে 45, 45 থেকে আমরা যদি 15টি সংখ্যা নিই তাহলে হবে সেটি 59। তাহলে এইভাবে আমরা 60, 60 থেকে 74, 15টি সংখ্যা আছে এখানে, 75 থেকে 89, এখানে রয়েছে আমাদের 15টি সংখ্যা। মধ্যমানটি কিভাবে বের করতে হয় সেটি আমরা এখন দেখব। মধ্যমানটি বের করার নিয়ম হচ্ছে 15 এর সাথে 29 যোগ করতে হবে, 2 দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ 15 যোগ 29, 15 যোগ 29 দিয়ে যোগফল যেটি পাওয়া যাবে তাকে 2 দ্বারা ভাগ করলে আমরা অনায়াসে মধ্যমানটা পেয়ে যাব। এখানেও 30 একই কাজ, 30 যোগ 44 ভাগ 2, তাহলে আমরা 37 পেয়ে যাব। এটাই আমাদের মধ্যমান। তাহলে প্রত্যেকটা মধ্যমান এভাবেই নির্ণয় করতে পারো। টালি সংখ্যাটা মূল কাজ হলো কি, কতটি অঙ্ক রয়েছে। আমরা যদি খেয়াল করি 87 কোথায় রয়েছে, 87 যে জায়গায় 75 থেকে 89-এর মধ্যে 87 রয়েছে, তাহলে টালি চিহ্ন হবে এই জায়গায়, তাহলে আমাদের টালি চিহ্ন হবে এই জায়গায়। এরপরে হচ্ছে আমাদের 85, 85টা রয়েছে কি 75 থেকে 89, তাহলে এখানে টালি চিহ্ন হবে আরেকটা। আবার হচ্ছে 20, 20 আছে কোন জায়গায়? এই যে 15 থেকে 29-এর মধ্যে, তাহলে টালি চিহ্ন হবে এই জায়গায়। এরপরে আমাদের রয়েছে কিন্তু 15, 15 আছে কিন্তু প্রথমটাতে, 15 থেকে 29-এর মধ্যে, তাহলে টালি চিহ্ন এখানে আরেকটা হবে, তাহলে এখানে দুইটি টালি চিহ্ন হবে। এরপরে হচ্ছে 17, 17ও এখানে হবে, তাহলে আরেকটি টালি চিহ্ন। এরপরে হচ্ছে 22, 22ও এখানে হবে, এই শ্রেণীতে হবে, তাহলে এখানে আরেকটি টালি চিহ্ন, মোট 4টি। এরপরে 28, 28ও এইখানে হবে। তাহলে আমাদের যদি 5টি টালি চিহ্নিত হয়, তাহলে আমাদের কাজ হলো প্রথম 4টি খাড়াভাবে থাকবে, 5 নম্বরটি এইভাবে আড়াআড়িভাবে যাবে। আশা করি আমরা টালি চিহ্ন বিষয়টিও বুঝতে পেরেছি। তো আমরা যদি এরপর এভাবে দেখে আসি 30 কোন নম্বরে, এই যে এই শ্রেণীতে পড়বে, তাহলে এখানে টালি চিহ্ন। তাহলে এইরকম আমরা সংখ্যা 3500 এখানে, এরপরে 3700 এই শ্রেণীতে, এরপরে 4200 হচ্ছে এই শ্রেণীতে, 46, 46টা কিন্তু এখানে নয়, এইখানে হবে। তাহলে এইভাবে আমরা টালি চিহ্নগুলো দিয়ে আসবো। তাহলে সর্বশেষে আমরা টালি চিহ্নগুলো স্থাপন করার পর কোথায় আছে সেটা সীমাবদ্ধতা দিয়ে সেখানে টালি চিহ্ন দেওয়ার পরে আমরা গুণে দেখবো এখানে টালি চিহ্ন কয়টি। তাহলে এখানে সর্বমোট টালি চিহ্ন হলো 5টি, 1 2 3 4 5, তাহলে 5, এখানে 6টি 6, এখানে 8টি 8, এখানে 2টি 2, আর এখানে 4টি 4। তাহলে FIXI টা কিভাবে বের করতে হয় সেটাই এখন আমরা দেখব। FIXI টা মূলত আমরা যেভাবে বের করি সেটি হচ্ছে এই যে 22-এর সাথে 5-এর গুণ করতে হবে। তাহলে 22-এর সাথে 5-এর গুণ করলে হয় 110, এরপরে 37-এর সাথে 6-এর গুণ করলে 222, 52-র সাথে 8-এর গুণ করলে হয় 416, এরপরে হচ্ছে 67-এর সাথে 2-এর গুণ করলে হয় 134, 82-এর সাথে 4 গুণ করলে হয় 328। আমরা জানি গড় সমান, এটি আমরা সমান দিয়ে লিখব, এই যে সামেশন, এটাকে বলা হয় summation FIXI divided by N। তাহলে সামেশন হলো সব সংখ্যা যোগ করে সামেশন FIXI equal যোগফলটা পেয়েছি 1210, এটি লিখব। আর এখানে এন মানে হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যাগুলোকে এন দিয়ে যোগফল হিসাবে লিখে দেব। তাহলে আমরা সূত্রে পেয়েছি গড় সমান summation FIXI divided by N। তাহলে সামেশন FIXI এর মান হচ্ছে 1210 আর এন এর মান হচ্ছে 25। তাহলে এই 25 দিয়ে 1210কে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো 48.4। এটি হচ্ছে আমাদের উত্তর। তথ্যগুলোর আয়তলেখ অঙ্কন করো। আমরা তথ্যগুলোর আয়তলেখ অঙ্কন করার জন্য সর্বপ্রথম আমাদের দেখতে হবে আমাদের একটি অবিচ্ছিন্ন শ্রেণীর সারণী অঙ্কন করতে হবে প্রথমে। তাহলে আমরা গতে আয়তলেখ অঙ্কনের সারণী, এই সারণীতে আমাদের কলাম থাকবে তিনটি। এই হলো একটি কলাম, দুটি কলাম এবং তিনটি কলাম। এখানে আমরা এই শ্রেণী ব্যক্তিটা আমরা খ নম্বরে পেয়েছি এবং গণসংখ্যাটাও আমরা খ নম্বরে পেয়েছি। শুধু অবিচ্ছিন্ন শ্রেণীটাই এখানে আমাদের করতে হবে নতুন। তো আমরা এই শ্রেণী ব্যক্তিটা খ থেকে দেখে দেখে লিখে ফেললাম আর গণসংখ্যাটাও খ থেকে দেখে দেখে লিখে ফেললাম। এখন অবিচ্ছিন্ন শ্রেণীটাই আমাদের বুঝতে হবে। মাঝখানে অবিচ্ছিন্ন শ্রেণীর মধ্যে আমাদের কাজ হবে, প্রথমে দেখতে হবে আমাদের এই শ্রেণীর সর্বনিম্ন সংখ্যা কত। এটাকে নিম্ন সীমা বলা হয় আর এটাকে উচ্চ সীমা বলা হয়। তো আমাদের এই নিম্ন সীমা হলো এখানে 15। তাহলে আমরা যখন অবিচ্ছিন্ন শ্রেণী লিখব তখন আমরা এক কমিয়ে লিখব, অর্থাৎ এখানে 15 থাকলে এখানে হবে 14, আর এখানে যদি 10 থাকে এখানে হবে 9। তাহলে এখানে যেহেতু 15 আছে তাহলে এখানে হবে 14.5। এরপরে আমরা এটা দেব থেকে 14.5 থেকে, আর এইখানে উচ্চ সীমা আছে 29, সে 29 থাকবে এবং 29-এর পরে আমরা 0.5 দেব। পরবর্তী শ্রেণীতে আমরা এই যে এটা এখানে আবার লিখব এবং এখানে যেটি রয়েছে সেই 44-এর সাথে 0.5 যুক্ত করব। আবার এই সংখ্যাটা এইখানে লিখব পরবর্তী শ্রেণীতে, আবারও এই সংখ্যার সাথে 0.5 যুক্ত করে লিখব, আবার এই সংখ্যাটি নিচে লিখব, তারপর হচ্ছে এই উচ্চ সীমার সাথে 0.5 যুক্ত করে লিখব, এই সংখ্যাটা আবার এখানে লিখব, তারপর হচ্ছে এই উচ্চ সীমার সাথে 0.5 যুক্ত করে লিখব। আশা করি আমরা খুব সহজে বুঝে নিয়েছি অবিচ্ছিন্ন শ্রেণী কিভাবে তৈরি করতে হয়। তো আমাদের এখন কাজ হলো আয়তলেখাটা অঙ্কন করা। আশা করি সবার কাছে ছক কাগজ রয়েছে। ছক কাগজে আমরা খেয়াল করলে দেখতে পাই এরকম করে কিছু ঘর আছে, এই ঘরের ভেতরে আবার ছোট ছোট কিছু ঘর আছে। ছক কাগজে দেখলে আমরা দেখতে পাই এটা কালো দাগ হলে এটা লাল দাগ হয়, এটা লাল দাগ হলে এটা কালো দাগ হয়, তারপর আবার লাল দাগ, কালো দাগ, লাল দাগ, কালো দাগ করে করে থাকে, পাঁচটি ঘর করতে। তো আমরা নিচে লিখবো অবিচ্ছিন্ন শ্রেণী। তো আমরা প্রথম যে ঘরটি থাকে আমরা একটা এদিকে দাগ টানবো, এটা হলো ওয়াই অক্ষ, আর নিচে এক ঘর বাকি রেখে এদিকে একটা দাগ টানবো, সেটি হবে আমাদের এক্স অক্ষ। তাহলে আমরা প্রথম ঘরটিকে বাদ দিয়ে এই ঘরের এই দাগ থেকে আমরা 14.5 অর্থাৎ এইটা লিখব।
তারপরে আমরা লিখব এটি। এরপরে আমরা এদিকে আর লিখবো না, শুধু এই পাশটাই লিখব। যেমন এরপর আমরা দেখতে পাচ্ছি 44.5, তারপরে 59.5, 74.5, 89.5। এই পাশে আমরা গণসংখ্যা লিখব, 1 গড় পর 5, 2 গড় পর হচ্ছে 10, এরপর 3 গড় 15, এরপরে হচ্ছে 20, অর্থাৎ 5 5 পর করেই বেড়ে যাচ্ছে। তো আমরা এখন আয়তলেখাটা অঙ্কন করব। আমরা গণসংখ্যাটা দেখব প্রথমে কত আছে। প্রথম শ্রেণীতে গণসংখ্যা আছে 5, তার মানে হচ্ছে আমাদের এই শ্রেণীতে গণসংখ্যা রয়েছে 5। আর এই শ্রেণীতে আমরা 5 গড় অবধি, এই যে কত 5 ঘর অবধি আমরা এখানে ড্রয়িং করে দেবো। এটাকে আমরা ড্রয়িং করে দেবো, এভাবে পেন্সিল দিয়ে কালো করে দেবো। তো দ্বিতীয় শ্রেণীতে আমরা কত পাচ্ছি? 6। তাহলে আমাদের এটা এতটুকু যদি 5 হয়, তাহলে এইখানে ছোট দাগ আছে, এতটুকু পর্যন্ত 6 ঘর হবে। তাহলে এই দাগ পর্যন্ত আমরা এটাকেও ড্রয়িং করে দেবো, এরকম কালো করে দেবো। এরপরে রয়েছে 8 তৃতীয় শ্রেণীতে, তাহলে এই শ্রেণীতে 8, তাহলে এখানে যদি 6 হয়, এখানে 5, এখানে 6 হলে তাহলে 7 এখানে হবে, এইখানে 8 হবে, তাহলে এতটুকু পর্যন্ত 8 হবে। তোমাদের যেটা ছক আয়ত মানে ছক কাগজ রয়েছে, সেখানে অবশ্যই দাগগুলো দেওয়া আছে বা ঘরগুলো করা আছে, সেখানে অনায়াসে গুনলে আমরা ঘরগুলো পেয়ে যাব। তাহলে আমরা এই দাগ অবধি, 8 দাগ অবধি আমরা এখানে কালো করে দেবো, সম্পূর্ণ কালো করে দেবো। এরপর হচ্ছে 2, যেহেতু 2 আছে আমাদের দুইটি দাগ নিতে হবে, মানে 2 ঘর, ছোট ছোট 2 ঘর। এই যে আমাদের ছোট ছোট 2 ঘর হবে এতটুকু, তাহলে আমরা এতটুকু পর্যন্ত এখানে কালো করে দেব। এরপরে রয়েছে আমাদের 4, তাহলে আমরা এই শ্রেণীতে 4 ঘর অবধি এতটুকু মনে 4 ঘর হবে, তাহলে এই এতটুকু 4 ঘর অবধি আমরা ড্রয়িং করে নেব। এই ছিল আমাদের আয়তলেখ অঙ্কন। আশা করি আমি এই কথাটাই বলবো, আমরা আশা করি এই প্রশ্নটা বা এই অঙ্কর সমাধানটা সহজেই বোঝানোর চেষ্টা করেছি। করব। এটি পরীক্ষার জন্য, বার্ষিক পরীক্ষার জন্য গুরুত্ব রয়েছে। অবশ্যই এই ধরনের অঙ্কগুলো বার্ষিক পরীক্ষায় থাকতে পারে। ধন্যবাদ।